নমস্কার বন্ধুরা, আমি শিউলি আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে গেছি। আজকে আমি দেখাবো তোমাদেরকে আমার গোপুসোনার সেবা আমি কিভাবে করি। কোনোদিন একটা নির্দিষ্ট সময়ে আমার গোপুসোনার আমি সেবা করতে পারি না। কোনোদিন হয়তো সমস্ত কাজ গুছিয়ে তারপরে করি, কোনোদিন হয়তো কাজ করার আগেই গোপুসোনার করে নিই পুজো পাঠ, তারপর ঘরের কাজকর্ম করি। যাই হোক, আজকে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, ঘরের রান্নাবান্না সব হয়ে গেছে। এই যে আমার গোপুসোনাকে স্নান করিয়ে নিলাম। আমি কেশর চন্দন আর দুধ দিয়ে আর মধু দিয়ে স্নান করাই। এই যে গোপুসোনা স্নান হয়ে গেছে, এখন ও জামা প্যান্ট পরে নেবে। ওর শৃঙ্গার করিয়ে নিয়েছি, যেহেতু ঠান্ডা বেশ ভালোই আছে তাই ওকে সোয়েটার পরিয়ে দিয়েছি। অনেকে হয়তো অনেকটা ভালো মতনভাবে শৃঙ্গার করে বা সেবা করে গোপুসোনার, আমি অতটা পারি না, যতটুকু পারি করার চেষ্টা করি। দেখো আমাদের গোপুসোনার শৃঙ্গার হয়ে গেছে, এখন ও আয়না দেখে নেবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আয়না দেখে নিয়েছে, ও রৌদ্রের মধ্যে বসে আছে স্নান করে, আর রৌদ্রের মধ্যে বসেই স্নান করিয়েছিলাম ওকে। এই যে গরম গরম ভাত, বাঁধাকপির তরকারি আর বেগুন পোড়া দিয়ে দিয়েছিলাম ওকে খাওয়ার জন্য। এই যে আমার গোপুসোনা খাবার খেয়ে নিচ্ছে। ঘরের পুজো করে নিই, তারপর আমি মন্দিরের পুজো করব। একটু হনুমান মন্দিরও যাই, আজ যেহেতু মঙ্গলবার সেহেতু হনুমান মন্দির যাওয়ার আছে, কিন্তু হনুমান মন্দির যাওয়ার সময় ফোনটা নিয়ে যেতে ভুলে গেছি, যার জন্য তোমাদেরকে হনুমান মন্দিরের ভিডিও দিতে পারলাম না। যেহেতু দোকান যেতে হয় সেহেতু যতটা তাড়াতাড়ি সম্ভব গোপুসোনার সেবা করে নেওয়ার চেষ্টা করি। এই যে আমার গোপুসোনার খাওয়া হয়ে গেছে, এখন ও মুখ ধুয়ে নিচ্ছে। এই যে দেখো এখন আমি আরতি করে নেব ঘরের মধ্যে। যেহেতু আমার ঘরটা খুবই ছোট, একটু অসুবিধা করেই করতে হয়, তাই হয়তো ভিডিওটা ঠিক মতন করতে পারছি না। যতটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ঘরের পুজো হয়ে গেছে, এখন আমি ঘরের মধ্যেই কালী মন্দির আছে, সেই কালী মন্দিরে পুজো করছি। এই যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, প্রসাদ নিবেদন করে দিয়েছি মা কালীকে।
এখন তুলসী মন্দিরে পুজোটা করে নেব। ঘরের মন্দির, কালী মন্দির, তুলসী মন্দিরে পুজো করতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়। এখন কালী মন্দিরে আরতি করে নেব। এভাবেই আমি রোজ পুজো করি, তাই একটু পুজোটা করতে আমার দেরি হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর তোমাদের অগাধ ভালোবাসা দিও। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। যতটুকু পারলাম আমার পুজো পাঠটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই ভালো থেকো।